মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিতামাতা, আত্মীয় স্বজন সহ তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসতে না পারবে। আমরা দেখেছি বেশ কিছুদিন আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমেরিকাতে একটি ফিল্ম তৈরি করা হয়েছিল, ইনোসেন্স মুসলিমস। তার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠেছিল এবং আল্লাহর গজবে ওই জায়গাটা ধ্বংস হয়ে গিয়েছে। আবার নতুন করে ফ্রান্সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে ব্যঙ্গচিত্র কার্টুন প্রদর্শন করা হচ্ছে দীর্ঘদিন ধরে। তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বাংলাদেশ থেকে যে ধরনের পণ্য সামগ্রী ফ্রান্স থেকে এই বাংলাদেশে আসে, আমরা সে সমস্ত পণ্য সামগ্রীকে বর্জন করব। এ সমস্ত দালাল চক্রদেরকে জানিয়ে দিতে চাই, এই বাংলার ভূখণ্ড সুজলা সুফলা শস্য শ্যামলা মোদের এই বাংলাদেশ, ওই আল্লাহর দেশ, শহীদ গাজীর পুণ্যভূমি এই বাংলাদেশে ইসলাম বিদ্বেষী কোনো কার্যক্রম আমরা কোনোদিনও মানে নিতে পারি নাই, মেনে নিতে পারবো না, ভবিষ্যতেও মানবো না। এবং ফ্রান্সের এই তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আমি আমার কথাকে এখানে ইতি টানছি। এভাবে আমি আবার সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেখানে
ধরা পায় শান্তি যে বারে বার তোমারি নামে, এটাই হলো গো রাহে মোহাম্মদ, মরণে মোহাম্মদ। আমাদের সাথে একতা করে সুযোগ দিয়েছেন। আমরা বারবার বলছি, আল্লাহর কাছে আমরা বলি আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। শান্তিপূর্ণ এই সমাবেশের পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলছেন।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়্যেপ এরদোয়ান বলতে বাধ্য হয়েছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট পাগল হয়ে গেছে, তাকে মেন্টাল হসপিটালে চিকিৎসা করা দরকার। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ফ্রান্সকে বয়কট করার ঘোষণা দিয়েছেন। Qatar, Kuwait, Indonesia, Malaysia, Iraq, Iran সহ বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীর অধিকাংশ মুসলিম বিশ্ব আজকে ঘোষণা করেছেন ফ্রান্সকে অনতিবিলম্বে বয়কট করতে হবে।
কারণ পৃথিবীর মুসলমানরা কোণঠাসা, তারা কিছুই করতে পারবে না।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে কার্টুন করা হয়েছে এবং প্রেসিডেন্ট ম্যাক্রো তাকে সমর্থন করে সারা ফ্রান্সে আল্লাহ নবীর বিরুদ্ধে তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছে।
এর বিরুদ্ধে সারা বিশ্বব্যাপী প্রতিবাদ শুরু হয়েছে। আজকে বাংলাদেশের তৌহিদি জনতাও জেগে উঠেছে। তারই অংশ হিসেবে আজকে বগুড়ার রাজপথে জাতীয় মুফাসসির পরিষদের উদ্যোগে ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা একত্র হয়ে আজকে বিশ্ববাসীকে আমরা এই কথা জানিয়ে দিতে চাই, আমাদের প্রাণের প্রিয় জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা আমরা কিছুতেই সহ্য করতে পারি না। সাম্রাজ্যবাদী শক্তি তারা মনে করে যে মুসলমানদেরকে দাবিয়ে রাখা যাবে, দাবিয়ে রাখা যাবে, তারা ঘুমিয়ে রয়েছে, তাই মাঝে মাঝে তারা আমাদের প্রিয় নবীকে আঘাত করে, অপমান করে আমাদেরকে জানিয়ে দিতে চায় এদের ঈমান কতটুকু। কিন্তু আমরা এই অবমাননার প্রতিবাদে জাগ্রত হয়ে তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর অবমাননা আমরা জীবন দিয়ে হলেও প্রতিহত করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আল্লাহর নবী ছিলেন বিশ্বের মহানবী, রহমতুল্লাহ আলামিন, সকল সৃষ্টিকুলের রহমত, যার চরিত্র ছিল নিষ্কলুষ, যার চরিত্র সম্পর্কে বিশ্বের কোনো মানুষ কোনো কথা তুলতে পারে নাই। আজকের এই আধুনিক বিশ্বে ফ্রান্সের বাক স্বাধীনতার নাম করে আমাদের প্রিয় নবীকে তারা আঘাত করে এই কথা প্রমাণ করতে চায় যে সারা বিশ্বের সাম্রাজ্যবাদী শক্তি তারা যেভাবে অতীতে মুসলমানদেরকে শোষণ করেছিল, যে ফ্রান্স, আলজেরিয়া সহ আফ্রিকার শোষণ করে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম এবং মুসলমানদেরকে হত্যা করেছে, আজকেও তারা বিভিন্ন অজুহাতে মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য এই চক্রান্ত শুরু করেছে। এর প্রতিবাদে আমাদেরকে সচেতন হতে হবে। আমি উদাত্ত আহ্বান জানাবো, ন্যূনতম আমরা এই প্রতিবাদ করতে পারি, আমরা ফেসবুকে এই কথা বলতে পারি। আমরা যারা আল্লাহ নবীর মহব্বতের জন্য we love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দিয়েছে, সেখানে আমরা অংশ নিতে পারি। আমরা ফ্রান্সের প্রতিটি পণ্যকে আমরা বর্জন করে আমরা ফ্রান্স পরাশক্তি হলেও তাকে ইতিমধ্যেই মাত্র 3-4 দিনে ফ্রান্সের অর্থনীতিতে $25 বিলিয়ন ক্ষতি হয়েছে এই বর্জনের কারণে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। ফ্রান্সের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ম্যাক্রন সানোয়ারের দুই গালে জুতা মারো তালে তালে, ধরে আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না, ধরলে আল্লাহ ছাড়ে না, ধরে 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 না।
বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত ফ্রান্সে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তার ব্যঙ্গ চিত্র এঁকে বিভিন্ন ওয়ালে ওয়ালে সেটে দেওয়া হয়েছে এবং বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচির সর্বশেষ বক্তৃতায় প্রিয় বগুড়াবাসীর উদ্দেশ্যে, বিশ্ববাসীর উদ্দেশ্যে, আমাদের দেশবাসীর উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, আমরা মুসলমান। আমি আব্দুস সালাম, আমি নিজেকেই মিন করছি, যারা আমার নবীকে গালি দিয়ে নবীকে ছোট করার চিন্তা করেছ, তারা বোকার স্বর্গে বাস করতেছ। আল্লাহ পাক নিজেই বলেছেন, হে রাসূল, বিশ্ববাসী যদি আপনার মর্যাদা খাটো করার চেষ্টা করে, এটা তারা পারবে না। আমি আপনার মর্যাদাকে আকাশ চুম্বি করে দিব। আপনারা জানেন, বিশ্বের বড় বড় দেশগুলি, লন্ডন বলেন, ইউরোপ, আমেরিকার ওই মাল্টি স্টেট বিল্ডিংয়ের ওপর যদি আপনি কোনোদিন ঘুমানোর সুযোগ পান, ফজরের নামাজের সময় মুয়াজ্জিনের আজানের ধ্বনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই ঘোষণা যখন আসে, আল্লাহ পাকের সেই বাণীটা যেন বাস্তবে রূপ নেয়। ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহর ঘোষণার পরে নবীজি বলেন, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর ভালোবাসায় যারা সব কিছু ত্যাগ করতে পারবে, জান্নাতের মধ্যে তারা আমি নবীর সাথে থাকতে পারবে। প্রিয় ভাইরা আমার, আমি নিজেকে মিন করে বলি, ওই বিশ্বের ম্যাক্রো নামের বক্র জানোয়ার, তুমি আমারে গালি দাও, কিচ্ছু বলবো না। আমার বাপকে গালি দাও, আমি সহ্য করব। আমার যদি কোনো রাজনৈতিক দল কারো থেকে থাকে, রাজনৈতিক দলকে গালি দাও, আমার নেতাদেরকে গালি দাও, সহ্য করব। বিশ্ব নবীকে গালি দিলে জীবন বাজি রেখে প্রতিবাদ করেই চলব। প্রিয় ভাইরা আমার, এই কারণেই বলতে চাই, আজকে তোমরা যারা বোকার স্বর্গে বাস করে নবীজির সম্মানকে খাটো করার চেষ্টা করেছ, তোমরা তো বাংলাদেশের ভীমরুল চেনো না। প্রিয় বগুড়াবাসী, আমরা ভীমরুল চিনি কিনা? এই ভীমরুল যদি কাউকে ধরে, যত অস্ত্র থাক, স্টেনগান, কাটার রাইফেল, বন্দুক, কামান, কিছুই কুলাবে না। মুসলমান ভীমরুলের জাত, নবীর বিরুদ্ধে কেউ সিদ্ধান্ত নিলে ভীমরুলের ভূমিকা অবতীর্ণ হয়ে যখন আক্রমণ করবে, ইন্দুরের গর্ত পালানোর জন্য খুঁজে পাওয়া যাবে না। প্রিয় ভাই সকল, এক নম্বর আমি আহ্বান জানাই, অনতি বিলম্বে যেই ন্যাক্কারজনক ভূমিকা আমার কলিজার নবী সম্পর্কে তোমরা অবতীর্ণ হয়েছ, এই ভূমিকা থেকে অনতি বিলম্বে তোমাদেরকে সরে আসার আহ্বান জানাচ্ছি। যদি সরে না আসো, বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীর 175 কোটি মুসলমান লং মার্চ করে হলেও প্রয়োজনে ফ্রান্সে চলে যাবে। দুই নম্বর কথা, বাংলাদেশ হলো প্রায় 92 ভাগ মুসলমানের দেশ। এদেশের বারবার নির্বাচিত মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, শুনতে পেরেছি, জানতে পেরেছি, ফজরের নামাজ দিয়ে আপনার জীবনের কার্যক্রম, দিনের কর্মসূচি শুরু হয়। আপনি তসবিহ পড়েন, কোরআন তেলাওয়াত করেন। আমরা বলবো আপনি নিশ্চয় নবীর ভক্ত, বারবার রাসূলুল্লাহ রওজা মোবারক জিয়ারত করে এসেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাই, 92 ভাগ মুসলমানের এই দেশ থেকে রাষ্ট্রীয়ভাবে ফ্রান্সের এই ন্যাক্কারজনক ভূমিকার প্রতিবাদ জানাতে হবে। তিন নম্বর, আমি শুধুমাত্র দলকে বলবো না, কোনো জাতি এবং গোষ্ঠীকে বলবো না, আমার নবী হলেন বিশ্ব নবী, তিনি সকলের জন্য রহমত, ওই হিন্দুদের জন্য রহমত, ইহুদি বৌদ্ধ খ্রিস্টানদের জন্য রহমত, মুশরিকদের জন্য রহমত। যিনি যেখানে আছেন, মাইকেল হার্ট the 100 নামক বইয়ের ভিতরে একজন খ্রিস্টান জ্ঞানী তিনি লিখেছেন, এই বিশ্বে যত মনীষী আছে সকলের জয়। সেই নবীর বিরুদ্ধে যারা আজকে কার্টুন ছেপেছ, তোমাদের দুনিয়ায় ক্ষমা নয়, কাল কিয়ামতে জাহান্নাম ছাড়া কোনো উপায় নয়। প্রিয় ভাইরা আমার, আমি বিশ্বনবীর রওজা যখন জিয়ারত করলাম, সেখানে 5টা হাদিস লেখা দেখতে পেয়েছি। একটা হাদিস পেয়েছি সেখানে, শাফাআতি আহলেল কাবায়ের মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ বলেন, কাল কিয়ামতে আমার এই উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে, আমি আল্লাহর কাছে কেঁদে কেটে সুপারিশ করে ওই কবিরা গুনাহকারীকেও জান্নাতে নিয়ে যাব। সেই জন্য আমার দেশের আপামর যুব সম্প্রদায়, সকল মুসলিম মিল্লাত, প্রিয় বগুড়াবাসী, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, নবী কোনো দল মতের নাই। আমরা হয়তো নিজেদের বিবেকের তাড়নায় শয়তানের ফেরেবে পড়ে কোনো গুনাহ খাতা করে যেতে পারি, হতে পারে ইনকেস, কিন্তু নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে কার্টুন ছাপে, আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, জাতীয় পার্টি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাই, পীর মাশায়েখ নাই, তবলিগ জামাত নাই, ইসলামী আন্দোলন নাই, সকল মুসলমান মাজায় গামছা বেঁধে নবীর পক্ষে, নবী বিদ্বেষীদের বিপক্ষে রাজপথে নামতে হবে। যারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি সকলকে ধন্যবাদ জানাই। বক্তৃতার কলেবর বৃদ্ধি করব না। আজকের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় জানাই। দ্বিতীয় নম্বর বগুড়ার সম্মানিত জেলা প্রশাসক, সম্মানিত সুপার অফ পুলিশ, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পুলিশের যে ভাইয়েরা এবং ইন্টেলিজেন্স ব্রাঞ্চের যে ভাইয়েরা এসেছেন, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বগুড়াবাসী সবাইকে ধন্যবাদ জানাই। জাতীয় মুফাসসির পরিষদে বগুড়া জেলার সমস্ত উপজেলা থেকে সভাপতি, সেক্রেটারির নেতৃত্বে আমাদের ভাইয়েরা এসেছেন। আমরা সময়ের স্বল্পতার কারণে আপনাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ দিতে পারলাম না, এজন্য মন খারাপ করবেন না। আপনারা এসেছেন, এটা আল্লাহ দেখেছেন, নবীজি মদিনা মুনাওয়ারা রওজা মোবারক থেকে খুশি হয়েছেন। এখানে শামিল হয়েছেন বগুড়ার সেই আপনার এই কৈগাড়ি এলাকার কিছু সংখ্যক যুব সম্প্রদায়, ওরা নবী প্রেমিক, ওরা নবী প্রেমিক সেজে আজকে ব্যানার নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে, একাত্মতা ঘোষণা করেছে। আমি এই সব যুব সম্প্রদায়, গোলাম মোস্তফা ইকবাল সহ যারা এসেছ তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে এসেছেন আমাদের এক ভাই রফিকুল ইসলাম, যিনি গ্রহণ গবেষণা পরিষদের নেতা, আমি তাকেও ধন্যবাদ জানাই। আরও যিনি যেখান থেকে বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, সুপার, মাদ্রাসার শিক্ষক, আমার কর্মজীবী, পেশাজীবী যে ভাইয়েরা যেখান থেকে এসেছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে বগুড়া জেলার পক্ষ থেকে সবার জন্য দোয়া করে আজকে এই রাত্রিতে বিশ্বনবীর জন্ম এবং অফাত দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আগামীকালকে জুমার খুতবা হবে। এইগুলিতে আপনারা দারাজ কণ্ঠে রসুলুল্লাহর পক্ষে, রসুল বিরোধী শক্তির বিপক্ষে বক্তব্য রাখবেন।
আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। রব্বানা তাকাব্বাল দুআনা সালাতানা তাসবিহানা তাহলিলানা তাকবীরানা তেলাওয়াতিনা ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আয় রব্বুল আলামিন, আপনার হাবিবের মর্যাদা আপনি জানেন, তারপরেও আমরা জেনে বুঝে ওই ফ্রান্সের প্রতিবাদে আমরা আজকে বগুড়া জেলার এই সদর গেট সাতমাথায় আমরা মানববন্ধন করে তোমার দরবারে দোকানে হাত তুলেছি। মাবুদ, মেহেরবানি করে আমাদের এই কর্মসূচিকে তুমি কবুল মঞ্জুর করে নাও, তোমার হাবিবের শানে মানে কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
এই অনুষ্ঠানে, এই কর্মসূচি বাস্তবায়নে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে বগুড়া জেলার সম্মানিত ডিসি সাহেব, এসপি সাহেব, পুলিশ সুপার সাহেব এবং পুলিশ কর্মকর্তা বৃন্দু ভাইয়েরা, সাংবাদিক বৃন্দু ভাইয়েরা এবং ইন্টেলিজেন্ট ব্রাঞ্চের ভাইয়েরা যারা সহযোগিতা করেছেন, তাদেরকে আল্লাহ তুমি দীর্ঘায়ু হায়াত দান করো, তাদের শারীরিক মানসিক সুস্থতা দান করো, তাদের পারিবারিক সুস্থতা দান করো, তাদের কামাই রুজিতে বরকত দান করো, তাদের হায়াতের জিন্দিগিতে বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের বগুড়া জেলা শাখার যে সমস্ত ভাইয়েরা দূর দূরান্ত থেকে কষ্ট করে এই সকালবেলা এসেছেন, এসে এই কর্মসূচিকে সফল করলেন, আল্লাহ তাদেরকে তুমি হায়াতে তৈয়বা দান করো, তাদের শারীরিক মানসিক সুস্থতা দান করো।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
রব্বুল আলামিন, কি বলবো তোমার কাছে, তুমি অন্তর্যামী, তুমি সব জানো মাবুদ। তোমার হাবিবকে নিয়ে যারা ব্যঙ্গচিত্র করছে তাদের কি বিচার করলে তুমি খুশি হবে, তোমার হাতে আমরা ছেড়ে দিলাম মাবুদ, তুমি নিজ হাতে তা করে দাও। আয় আল্লাহ তাআলা, আপনার হাবিবের শান মান ইজ্জত রক্ষার্থে যারা আজকে প্রতিবাদ মুখর হয়ে বিভিন্নভাবে বক্তৃতার মাধ্যমে, লিখনির মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছে, রব্বুল আলামিন তাদেরকে সার্বিকভাবে তুমি সহযোগিতা দান করো, তাদেরকে রহমত দান করো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আর নবীজিকে ভালোবেসে আমরা তোমার জমিনে আমাদের জীবন যাপন সার্বিকভাবে করতে পারি, মেনে চলতে পারি, এই খাস তৌফিক তুমি আমাদের দান করো। বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদকে আল্লাহ তুমি সামনের দিকে তোমার কালামের দাওয়াত প্রচার ও প্রসারের কাজে এগিয়ে যাওয়ার জন্য তৌফিক এনায়েত করো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিনা ফাস্তাগফিরু যামবাহু। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খুযুলিল কাফারাতা ওয়াল ফাসাকাতা ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল জামিল মুশরিকিনা ওয়াল মুখালাফিন। আল্লাহুম্মা হদিনা ফীমান হাদাইতা ওয়া আফিনা ফীমান আফাইতা ওয়া তাওয়াল্লানা ফীমা তাওয়াল্লাইতা ওয়া বারিক লানা ফীমা আতাইতা। আল্লাহুম্মা লানিল কাফারাতাল্লাযিনা ইয়াসুদ্দুনা আন সাবিলিক ওয়া ইউকাযযিবুনা রুসুলাকা ওয়া ইউকাতিলুনা আউলিয়াকা। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।